আসসালামু আলাইকুম, খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। তো আপনারা জানেন সামনেই জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে কী ধরনের পরিবর্তন আসতে পারে আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সবাই জানেন নিরাপত্তার কারণ দেখে বাংলাদেশ ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানিয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় যে তারা রাজনীতি মুক্ত হয়ে ক্রিকেট খেলবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা রাজনীতি মুক্ত বোর্ড হবে, এই ধরনের একটা আলোচনা আমরা অনেকদিন থেকেই শুনে আসছি। তো আমরা কিছু পয়েন্ট করেছি যেটা নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঘটতে পারে। তো নাম্বার 1, বিসিবিতে স্থিতিশীলতা ও হচ্ছে নতুন নেতৃত্ব। বিসিবি এখন যে অবস্থানে রয়েছে, আমরা জানি যে কিছুদিন আগে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনটাও খুব ভালো হয়নি এবং জাতীয় সংসদ নির্বাচনের পর এই জায়গায় স্থিতিশীলতা আসতে পারে এবং নতুন নেতৃত্ব আসতে পারে। নাম্বার 2, বিসিবি রাজনীতি মুক্ত হতে পারে। এইরকম যদি একটা বোর্ড গঠন হয় তাহলে দেখা যাবে পরবর্তীতে এবার যেমন টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ ভারতে যেতে চায় না, তেমনি যখন রাজনীতি মুক্ত হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তখন কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে কোনো দেশেই খেলতে যেতে বাধ্য থাকতে পারে। এবং আইসিসি ওই রকম যদি নিয়ম করত যে রাজনীতি একদম মুক্ত হবে ক্রিকেট বোর্ড, তাহলে এখন এই অবস্থা হতো না, বাংলাদেশ এই বিশ্বকাপে খেলতে যেতে পারতো। কিন্তু এইরকম যেহেতু হয়নি, সেহেতু বাংলাদেশ নিরাপত্তার কারণ দেখিয়ে ম্যাচ বর্জন করেছে, এই বিশ্বকাপটা বর্জন করেছে, যার কারণস্বরূপ বাংলাদেশ জানিয়েছে যে নিরাপত্তা শঙ্কায় তারা পড়তে পারে, কারণ জুলাই আন্দোলনের পর সেরকম একটা ঘটনা বাংলাদেশ এবং ভারতের মধ্যে ঘটে আসছে। এরপর হচ্ছে আইসিসির সাথে সম্পর্ক উন্নয়ন। এই বিশ্বকাপে অংশগ্রহণ না করে আইসিসির সাথে সম্পর্কের একটা টানাপোড়েন ঘটেছে। দেখা যাবে আইসিসির সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে আইসিসির থেকে যেটা রাজস্ব পেত সেখান থেকেও অনেকটা কেটে নেওয়া হতে পারে বাংলাদেশের কাছ থেকে, এবং এখানে বাংলাদেশ অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। এই সম্পর্কগুলো নির্বাচনের পর, জাতীয় সংসদ নির্বাচনের পর অবশ্যই বিসিবি উন্নয়ন করতে চাইবে এবং বাংলাদেশ বোর্ডকে রাজনীতি মুক্ত করতে চাইবে। তো আরেকটি বড় বিষয় যেটা গুঞ্জন সবার মধ্যে ছড়িয়ে পড়ছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও যেটা আলোচনা হয়ে আসছে সেটা হচ্ছে সাকিব আল হাসানের ফেরা। সাকিব আল হাসানের কথা আপনারা সবাই জানেন, তিনি জুলাই আন্দোলনের সময় দেশ ছেড়েছে এবং তার পরবর্তী সময় থেকে তাকে আমরা দেখতে পাইনি বাংলাদেশ ক্রিকেটে এবং তাকে নিয়ে বর্তমান সময়ে গুঞ্জন চলছে, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে ফেরানো হবে এবং সাকিব আল হাসান ফিরলে তাকে কোন পজিশনে খেলানো হবে, কিভাবে খেলানো হবে, তার বয়স 39, তার ফর্ম কতটুকু কাজে আসবে এবং বাংলাদেশের ক্রিকেটে তার প্রয়োজনীয়তা কতটুকু, সেটা কিন্তু নির্বাচন পরবর্তী সময়ে আমরা জানতে পারবো। এবং সাকিব যদি ফেরেও তাহলে বোর্ডের অবস্থা কেমন হবে, নির্বাচন প্যানেলের অবস্থা কেমন হবে এবং সিলেকশন প্যানেলের অবস্থা কেমন হবে, এটাও দেখার বিষয়। এরপর হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা। 2026-এর টি-20 বিশ্বকাপ বর্জনের কারণে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অনেকটাই দূরে সরে এসেছে বাংলাদেশ, কারণ সব দলগুলোই যেখানে আন্তর্জাতিক ক্রিকেট খেলবে, বিশ্বকাপ খেলবে, সেখানে বাংলাদেশ কিন্তু বসে থাকবে এবং বাংলাদেশের এই সময় কোনো খেলা নেই এবং এটা বাংলাদেশের জন্য খুবই ক্ষতিকর একটা দিক যে বাংলাদেশের নতুন যারা খেলোয়াড় রয়েছে তারা অনেকগুলো অভিজ্ঞতা থেকে বঞ্চিত হলো, অনেক অনেক অভিজ্ঞতা সঞ্চার করতে পারতো নতুন খেলোয়াড়রা, সেখান থেকে তারা বঞ্চিত হলো। তো এই জায়গাটায় পরিবর্তন আসবে, তা আবার বাংলাদেশ নতুন করে খেলা শুরু করবে। এরপরেই আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে দ্বিপাক্ষীয় সিরিজ। নির্বাচনের পরবর্তী সময়ে দেখা যাবে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই বড় বড় দেশগুলোর সাথে খেলার কথা রয়েছে বাংলাদেশের, দ্বিপাক্ষীয় সিরিজ খেলবে এই দেশগুলোর সাথে। তো নির্বাচন পরবর্তী সময়ে এগুলোর টাইমগুলো চলে আসতে পারে, ডেটগুলো আমরা জানতে পারবো এবং আবার বাংলাদেশ নতুন করে ক্রিকেটে ফিরবে। আইপিএল বিপিএল এর নীতিমালা পরিবর্তন। আইপিএলে এবার মুস্তাফিজুর রহমানকে কেনা হয়েছিল 9 কোটি 20 লাখের মতো টাকা দিয়ে এবং এই কেনার পরবর্তী সময় বাংলাদেশের দর্শক জনতা এরা ভাবছিল যে এবারের আইপিএলটা অন্যরকম হতে চলেছে, কারণ সর্বোচ্চ একটা টাকায় বাংলাদেশি প্লেয়ারকে কেনা হয়েছে। এবং বিপিএলেও এবার আমরা দেখেছি কোয়াবের সদস্যরা ম্যাচ বর্জন করেছে। বিসিবির একজন পরিচালক তার অস্বাভাবিক বক্তব্যের কারণে কোয়াবের সদস্যরা সবাই মিলে বিপিএল এর ম্যাচ বর্জন করেছিল। এই নীতিমালাগুলো পরিবর্তন আসতে পারে, দেখা যেতে পারে আইপিএল বিপিএল এই জায়গাগুলোতে খেলার যে নিষেধাজ্ঞাগুলো রয়েছে, নানান নীতি নির্ধারণগুলো রয়েছে, এগুলোতে পরিবর্তন আসতে পারে।
খেলোয়াড়দের অনাপত্তি, আমরা জানি যে অনেক সময় দেখা যায় সাকিব আল হাসানকে, মুস্তাফিজুর রহমানকে এবং অন্যান্য খেলোয়াড়কে অনাপত্তি সনদ দেওয়া হয় না, তারা বাইরের লিগ খেলতে যাবে, সেখানেও একটা পরিবর্তন আসতে পারে। আপনারা জানেন যে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা বেশিরভাগ সময়ে তারা বিভিন্ন লিগ খেলে থাকে এবং এটা তাদের অর্থনীতি এবং ওই বোর্ডেরও একটা উন্নয়নে কিন্তু বড় ধরনের পরিবর্তন আনে এবং কাজে আসে। সে ধরনের পরিবর্তন একটা বাংলাদেশ ক্রিকেটে আসতে পারে। দেখা যেতে পারে অনাপত্তি সনদ তখন সহজ করতে পারে অথবা আরও কঠিন করে দিতে পারে, কারণ বাংলাদেশের খেলা রেখে এই দেশের খেলোয়াড় যখন অন্য দেশের লিগ খেলতে যায় তখন জাতীয় টিমের একটা ভারসাম্য থাকে না। আর এখানেও একটা পরিবর্তন আসতে পারে। কেন্দ্রীয় চুক্তি ও সুযোগ সুবিধা, এই জায়গায় আরও বড় পরিবর্তন আসতে চলেছে বলে আমরা মনে করি, কারণ নির্বাচন পরবর্তী সময়ে কার হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে, রাজনৈতিক হস্তক্ষেপ থাকবে কিনা, এই বিষয়গুলো খতিয়ে দেখা হবে এবং রাজনৈতিক হস্তক্ষেপ থেকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মুক্ত রাখা হয় তাহলে নেতৃত্ব এবং খেলোয়াড়দের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা হতে পারে এবং একটা পরিবর্তন আসতে পারে। খেলোয়াড়দের বেতন কাঠামো, বাংলাদেশ ক্রিকেটারদের বেতন কাঠামো নিয়ে নানা ধরনের আলোচনা প্রতি বছরই হয়। খেলোয়াড়রা খেলা বর্জন করে এবং তাদের নানা ধরনের কমপ্লেন করতে দেখা যায়, তাদের বেতন সঠিক সময়ে দেওয়া হয় না। এই বেতন কাঠামোতেও একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এরপরে সর্বশেষ যেটা পয়েন্ট আমরা করেছি সেটা হচ্ছে ঘরোয়া ক্রিকেট। ঘরোয়া ক্রিকেট যেমন এনসিএল, ডিপিএল, এই জায়গাগুলোতে এবং যে ক্লাবগুলো এই এনসিএল, ডিপিএল এর সাথে যুক্ত রয়েছে এদের মধ্যে নানা ধরনের দুর্নীতি আমরা দেখেছি এই ক্লাবগুলোতে, এবং এই ক্লাবগুলোতে দুর্নীতি হওয়ার কারণে দেখা যায় প্রান্তিক অঞ্চল থেকে, গ্রাম্য অঞ্চল থেকে যে নতুন নতুন খেলোয়াড়ের তৈরি হবে, নতুন নতুন অলরাউন্ডার সৃষ্টি হবে, এই জায়গাগুলোতে বাধা সৃষ্টি হয় এবং এই দুর্নীতির কারণেই বাংলাদেশ ক্রিকেট অনেকটা পিছিয়ে যায়। যে দেশের ক্লাব ক্রিকেট যত উন্নত সেই দেশের ক্লাব ক্রিকেট এবং জাতীয় ক্রিকেট ততটাই উন্নত হয় এবং দেখা যায় ওই দেশের ক্রিকেট আরও এগিয়ে যায়। আপনারা দেখবেন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত এই দেশের ক্লাব ক্রিকেটগুলো খুবই উন্নত মানের এবং তারা এই ক্লাব ক্রিকেটগুলো যত উন্নতি তারা করতে পেরেছে ততটাই তাদের উন্নয়ন এসেছে জাতীয় ক্রিকেটে এবং আন্তর্জাতিক ক্রিকেটে। তো আজকের এই আলোচনাই ছিল নির্বাচন পরবর্তী সময়ে এই বিষয়গুলোতে পরিবর্তন আসতে পারে। দেখা যাক সামনে নির্বাচন পরবর্তী সময়ে কি ধরনের পরিবর্তন আসে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কমেন্টে আপনার মতামত জানাবেন।